আমাদের বাড়ির পাশের চিকেনের দোকানে ছাল সহ চিকেনটা বিক্রি করে না, তবে আজকে বাবা বাজারে গেছে, মাটিগাড়া বাজারে, ওখানে এই যে দেখছে ছাল সহ চিকেন বিক্রি করতে, মানে ক্লিন করছিল, তখন বাবা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে এই চিকেন নিয়ে আসছে, তাও অর্ধেকটা নিয়ে আসছে ছাল সহ চিকেন। আমি তো ছাল সহ চিকেন খেতে খুব পছন্দ করি, এর জন্য আরো বেশি করে আনছে।
অর্ধেকটা আনবে না কেন, গেছে মাছ কিনতে। হ্যাঁ, আবার মাছ না আনলেও তো বলবো যে তুমি গেলা মাছ কিনতে, মাছ কেন আনলা না।
হ্যাঁ, মাছও আনছে।
অন্যান্য দিন সপ্তাহে বাজারটা না করলে রবিবারের বাজারটা উনি করে দেয়। তো মাছ কিনতে গেছে, গিয়েই দেখছে পাশে এক জায়গায় এমন ক্লিন করা মুরগি বিক্রি করছে, সঙ্গে সঙ্গে মেয়ের জন্য অর্ধেকটা নিয়ে আসছে। ছাল সহ চিকেন কাটার আগে দুই একবার ধুয়ে নিলাম, এই যে এখন পিস পিস করে কেটে নিচ্ছি। একটু ছোট ছোট পিস করবো আজকে। রানটা অল্প ছোট করলাম, গোটা না রেখে। বাড়িতে দুই আড়াইজন মানুষ, এক একজনের এক এক পছন্দ। খুকি যেমন ছাল সহ চিকেন খেতে পছন্দ করে, খুকির বাবা আবার ওই চিকেনের পিসে ছাল খেতে, ছাল থাকলে খেতে চায় না, ছালটা আলাদা করে তরকারিতে দেব, মানে মাংস থেকে ছালটা আলাদা থাকবে।
আলাদা থাকলেও ছাল খায় না।
না, উনি খায় না। হাড়ের পিসটাও একটু বড় করলে চলে, তবে এই যে সলিড মাংসের পিস একদম ছোট ছোট করতে হয়। এই উইংস থেকে আর ছাল ছাড়াবো না, উইংসের পিস খাওয়ার লোক একজনই বাড়িতে, খুকি উইংসটা খেতে পছন্দ করে, এটা থেকে আর ছাল ছাড়াবো না, এটা এমনি রাখবো, দুইটা পিস করে দেবো। এই তো শিলপাটা বাটায় মশলা দিয়ে রান্না খেতে ওটাই বেশি ভালো লাগে। আগে তো আমাদের বাড়িতে যে মা ঠাকুমা রান্না করতো তখন তো হলুদটাও বেটে নিত। এখন যদিও আমরা শুকনা লঙ্কা কখনো বেটে রান্না করি, ওই খাসি মাংস আনলে তো শুকনা লঙ্কা বেটে রান্না করি, তবে হলুদ তো আর বাটতে পারি না, হলুদের গুঁড়াই সবসময় হলুদের গুঁড়াটাই ব্যবহার করি। যাই হোক, এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। আদা পেঁয়াজ রসুন লঙ্কা নিচ্ছি, এগুলো আগে বেছে টেছে নেই, তারপরে কেটে নেবো, বেটে নেবো। আদা পেঁয়াজ তো ফটাফট ছিলে নিলাম, রসুনগুলো ছিলতে একটু দেরি হবে, তার মধ্যে দেশি রসুন, ওই বিলাতি রসুন বড় বড় রসুনের কোয়া হলে ওগুলো ছিলতে দেরি হয় না, তবে এটা খেতে স্বাদ, ওই বড় রসুনটা খেতেটা অতটা ভালো লাগে না খেতে। সবগুলো বেছে নিলাম, এখন কাঁচা লঙ্কাও বেছে রাখি।
কাঁচা লঙ্কা বেটে না দিলেও হবে, চিড়ে দিলেও হবে। ফোড়নের পেঁয়াজগুলো কেটে রেখে আর বাকিগুলো বেটে নেব। পাটাতে আদা নিলাম, আদাটা একদম ভালো করে থেতলে নেব, বাটতে সুবিধা হবে। আদা বেটে নামিয়ে দিলাম। এখন পেঁয়াজ রসুন বাটবো। রসুন নিলাম পাটাতে, আর অল্প পেঁয়াজ নিলাম। এই তো মশলা বাটাবাটি হয়ে গেছে। শুধুমাত্র শেষের দিকে গরম মশলাটা বেটে দিব। আমি মাংস রান্না করলেই গরম মশলা বেটে দিই, এলাচ দারচিনি, সে খাসির মাংস রান্না করি, মুরগির মাংস রান্না করি, শেষে গরম মশলা বেটে দিলে খেতে ভালো লাগে। চিকেনের উপরে বাটা মশলা, গুঁড়া মশলা সব দিচ্ছি, হলুদ, লঙ্কা, ধনে গুঁড়ো, আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা, লবণ, তারপরে চেরা কাঁচা লঙ্কা, আর কিছু গোটা গোটা রসুনের কোয়া দিচ্ছি, আর কিছু পেঁয়াজ কুচিও দিচ্ছি। এখন সব কিছু সর্ষের তেল নিয়ে ভালোভাবে মেখে নেব। আর আজকে তো ছাল সহ চিকেন আছে, তেল তেল মাংস আছে, এখানে সর্ষের তেল আর আজকে বেশি দেবো না মাখানোর সময়। এমনিতে তো খাসির মাংস, মুরগির মাংস সবকিছু মাখতে একটু সর্ষের তেল বেশি করে দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখি, ভালো করেই মাখবো, তবে তেলের পরিমাণটা আজকে অল্প দেবো। এই যে হাতে সর্ষের তেল নিচ্ছি, উপরে ছড়িয়ে দিলাম। এখন ভালোভাবে মেখে নেই, মেখে অল্প সময় রেখে দিয়ে উনুন জ্বালাবো, পেঁয়াজ ফোড়নের পেঁয়াজ ভাজবো। এগুলো করতে করতেই 20 মিনিট 25 মিনিট হয়েই যাবে। আর এখন বর্ষাকালের উনুন জ্বলতেও দেরি হয়, আর ফোড়নের পেঁয়াজ ভাজতেও সময় লাগে। যাই হোক, মাংসটা মাখামাখি হয়ে গেল। এখন ঢেকে রেখে উনুন জ্বালিয়ে পেঁয়াজ টেয়াজ ভাজবো, তারপরে একবারে ঢেলে দেবো। আর আজকে তো এই মাংস আর ঝোল ঝোল করবো না, একদম কষা কষা করবো। এদিকে বৃষ্টির শ্বাস করে গেছে, মনে হয় বৃষ্টি আসবে। মাখামাখি হয়ে গেছে, ঢেকে রাখলাম। এখানে যে পরিমাণে চিকেন আছে এর মধ্যে আরো মশলা খাটতো, তবে আমি মশলাটা বেশি দেই না, কারণ মশলা বেশি দিলে গ্রেভি বেশি হয়ে যাবে, খাওয়ার অতটা লোক নাই। আমি অল্প মশলায় চিকেনটা রান্না করবো যাতে খুকি খালি চিকেনটাই খেতে পারে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিলাম। আর এই গরম সর্ষের তেল আগে দেবো পেঁয়াজ কুচি, তারপরে অন্য অন্য কিছু ওই পেঁয়াজ কুচির উপরে দেবো। জিরে গরম মশলা, তেজপাতা, শুকনা লঙ্কা, এগুলো পেঁয়াজের উপরে দেবো। এগুলো ভাজা ভাজা করে মাখানো মাংসটা ঢেলে দেবো। ফোড়নের তেলে মাখানো মাংস ঢেলে দিচ্ছি, কিছু সময় ভাজা ভাজা করে নিয়ে টমেটো কেটে দিয়ে দেবো। এই যে মোটামুটি মাঝারি সাইজের দুইটা টমেটো নিচ্ছি, এটা কেটে এখন দেবো। আলু টালু দেবো না, এই টমেটো দিয়ে আজকে chicken kosha করবো।
ফোড়নের উপরে chicken দিয়ে ভাজা ভাজা করে নিলাম, একটু জল দিইনি, এখন অল্প জল দিয়ে দিব। সেদ্ধ হয়েই গেছে, তারপরেও আরো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য অল্প জল দিয়ে দিব। জল দিলাম, গা মাখা ঝোল হবে, যাতে ভাত রুটি সবকিছু দিয়ে খাওয়া যায়। সব মশলা দিয়ে মাখলেও তো আমি জিরে গুঁড়োটা দেইনি, জিরে গুঁড়ো ভাজা আছে, এখন ভাজা জিরে গুঁড়ো ছিটিয়ে দিয়ে ওই এলাচ দারচিনি বেটে নেব। জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে বসিয়ে রাখবো। ওইদিকে এলাচ দারচিনিটা বেটে আনবো। দারচিনি নিলাম, এলাচও নিলাম, গরম মশলা বেটে দিয়ে দিলাম। এখনই নামিয়ে দিব, প্রায় রান্না হয়ে গেছে। ছাল সহ চিকেন রান্না করলে কালারটা কি হয়, গামলায় ঢেলে দিই।
আমার তো chicken খেতে এমনিতেই খুব ভালো লাগে, আর আজকে মা chicken রান্না করছে একদম কষা করে, কোনো আলু টালু কিছু দেয় নাই, শুধু টমেটো দিয়ে chicken রান্না করছে। তো এখন খাই,
খা খা, আমি একটু খাই দেখি। ভালো হয়েছে। যে কোনো মাংসের তরকারিতে গরম মশলা যদি বেটে দেওয়া যায় স্বাদ দ্বিগুণ বেড়ে যায়।
সেই স্বাদ হয়।